হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম। তো শুরু করলাম আমার ছোট একটা ব্লগ। যাদের কাছে আমার ব্লগ ভালো লাগে তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, like, comment, share করবে। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের পরিবেশটাও মোটামুটি ভালোই ছিল। এটা ছিল দোতলায়, আমরা এই তো এই রুমে বসেছিলাম। রেস্টুরেন্টটা বেশ বড়, লোকজনও তেমন ছিল না, রাত অনেক হয়ে গিয়েছিল। আমরা একটু বাইরে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, কেনাকাটা শেষ করেই আসলাম খাবার খেতে। তো এখানে বাচ্চারা খেলতে শুরু করে দিল। আমরাও বাইরে গেলে চেষ্টা করি বাচ্চাদের পছন্দ মতো জায়গায় যেতে। তো এরকম রেস্টুরেন্টেই খুঁজে বের করলাম যেখানে বাচ্চারাও খেলতে পারবে, আমরাও খাবার খেতে পারবো। তো খাবার অর্ডার দেওয়ার পর একটু সময় নিবে, তার জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে ছিল বাচ্চাদের খেলনা, তারপরে কিছু গিফট আইটেম, তারপরে ছিল মেয়েদের জুয়েলারি, ছেলেদেরও ছিল অনেক কিছু। এখানে খাবার খাওয়ার পাশাপাশি বাচ্চারাও খেলতে পারবে। চাইলে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন গিফটও কিনে নিতে পারবেন। রেস্টুরেন্টটা ভালোই ছিল মোটামুটি। তারপর এই তো আমাদের খাবার চলে আসলো। এখন ছিল মাশরুম ছিল, তারপর অর্ডারে ছিল থাই স্যুপ, তারপর দিয়ে দিলাম কর্ন স্যুপ আর হন্তন। এরপর লাস্টে ছিল একটা প্লেটার ফ্রাইড রাইসের, যেটা আমার জন্যই ছিল, আমার হাজব্যান্ড খাবে না, বাচ্চাদের জন্য ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো এই তো আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। তো লাস্টে তো চলে আসলো আমাদের পেপসি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো, বাচ্চাদের খেলাও শেষ। এরপর আমরা বাসায় চলে আসলাম। Thank you আমার ব্লগটা দেখার জন্য।